যদি আপনি অল্প টাকা ভালো মানে একটা সাইকেল নেন, এটাও যেমন ফক্সটার বাস থ্রি। আজকে সাইকেল দেখাবো দুই হাজার পঁচিশে একেবারে latest version, Highland Geo one hundred. Phoenix লেখা আছে, এটা লেখা আছে ডোনা। এই গ্যারান্টিটা যদি আপনি বডিটা ভাঙতে পারেন দশ বছরের মাঝে, আপনি ব্যাক করে দিবেন, আমি রিফ্লেক্স আবার একটা নতুন বডি আপনাকে দিয়ে দিব।
ওকে ওকে
মেরিন স্ট্রাইকার টু হান্ড্রেড, সাথে আমার টেবিল ভর্তি গিফট থাকবে। একটু স্ক্রিনশট রাখবেন। ফক্সটার অস্টার টু, দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস।
ওকে
এটা মেরিন ড্রিফট, ঠিক আছে।
ওকে
এখানে যেমন এখানে যেমন ফনিক্স ঠিক আছে, এটা হলো ডাস্টার এ।
সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নতুন কিছু সাইকেল দেখার জন্য প্যাডেল এন্ড গিয়ারে বংশালের ট্রাস্টেবল শোরুমে। আর আজকে আমরা নতুন নতুন অনেক সাইকেল দেখবো, অফার রয়েছে, গিফট রয়েছে, তো কেউ মিস করবেন না। আর আজকের পুরো ভিডিওতে সহযোগিতা করতেছে বরাবর মতো আমাদের প্রিয় ভাই নবী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে সাইকেল দেখাবো দুই হাজার পঁচিশে একেবারে লেটেস্ট ভার্সন, একেবারে লেটেস্ট ভার্সন।
একেবারে লেটেস্ট।
কিছু সাইকেল আসছে খুবই লেটেস্ট, তবে আগে ছিল আরো সাত আট বছর আগে ছিল, সেগুলো আরো নতুন আঙ্গিনে মনে করেন করে নিয়ে আসছে, খুবই হাই কোয়ালিটি।
ওকে, আপনাদের প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হইলো এগারো ডি কাজী আলাউদ্দিন রোড, হ্যাঁ, নাজিরা বাজার, মেয়র হানিফের বাড়ির পাশেই। আসলেই পাবেন প্যাডেল অ্যান্ড গিয়ার, আসলে আমাকে পাবেন। এবং আমার স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনি দূর দূরান্ত যেখান থেকে আছেন আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তাহলে শুরু করি আজকে কোন ভিডিও, কোন সাইকেলে শুরু করব?
ভাই আমি ফার্স্ট দেখাবো ফক্সটার ব্র্যান্ডের একেবারে আপডেট, ঠিক আছে, একেবারে দুই হাজার পঁচিশের নতুন ভার্সন এবং আপডেট।
আচ্ছা,
এগুলো কিন্তু ম্যাট ফিনিশিং। আমি যেটা দেখাবো এখন ফক্সটার অস্টার টু, ঠিক আছে।
ওকে
এটা হলো এ টু জেড অ্যালুমিনিয়াম, যেমন ফুল বডি অ্যালুমিনিয়াম, এই গিয়ার ক্র্যাঙ্কসেটটা পাবেন অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার পাবেন অ্যালুমিনিয়াম, তারপর আপনার এই ফকের কাউন্টটা পাবেন অ্যালুমিনিয়াম, এবং হাফসটা পাবেন অ্যালুমিনিয়াম ফক্সটারের স্টকের, ঠিক আছে। সিট পোস্টটাও পাবেন অ্যালুমিনিয়াম, হ্যাঁ, এই সিট পোস্টটা অ্যালুমিনিয়াম এবং এ টু জেড আপনি সিটটার বলেন, সামনে চেঞ্জিং বলেন, পিছনের ডায়রা বলেন, অল এভরিথিং পাবেন ফক্সটারের পার্টস, অন্য কোনো পার্টস থাকবে না।
ওকে, চমৎকার একটি সাইকেল ফক্সটার অস্কার টু। যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
কালার হবে চারটা, চারটা কালার অ্যাভেলেবল ইনশাল্লাহ।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
নতুন আসছে তো ভাই, আপনি চারটা কালার অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা ভাই, এই সাইকেলের সাথে কি কি দিবেন?
ভাই এটার সাথে আমার টেবিল ভর্তি গিফট থাকবে, একটু স্ক্রিনশট রাখবেন। যেমন এক সেট মাঠগার্ড, একটা বেল, একটা গিয়ার প্রোডাক্টার, একটা ওয়াটার কেস, একটা সাসপেনশন কভার, হ্যাঁ এখানে থাকবে সাসপেনশন কভার, দুই পাশে দুইটা এরকম থাকবে।
আচ্ছা
আর একটা হলো আপনার চেন স্টিক কভার, এটা থাকবে হলো আপনার এখানে, যেমন চেনটা ঘষা যেন এই স্টিকটা যেন নষ্ট না হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অফার আর অফার আজকে কিন্তু গিফট আর গিফট।
তারপরে আপনার থাকবে একটা জেল প্যাড, এই সিটটা যেমন শক্ত, জেল প্যাডটা লাগালে আপনার আরামদায়ক হবে সিটটা।
আচ্ছা, সিট কাভার, ওকে, আরামদায়ক।
এক আর সবচেয়ে ঐতিহ্য একটা জিনিস আছে, যেমন একটা লক,
তালা দিয়ে দিবেন।
হ্যাঁ একটা লক দিয়ে দিব।
এসএস এর, এটা কি এসএস নাকি?
এটা হলো এটা হলো আপনার শিকল লক বলি আমরা, শিকল লক। এবং আপনার এক সেট গ্রিপ কভার পাবেন, যেমন হ্যান্ডেলের কভার, এই আপনার সিট পোস্টের কভার, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনার চারটা রিফ্লেক্টর লাইট, দুইটা দুই চাকা দুইটা থাকবে এবং একটা হ্যান্ডেলে থাকবে, একটা সিট পোস্টে থাকবে।
ওকে, আচ্ছা, একটা সাইকেল সাজাইতে যা যা লাগে সব দিবেন।
এই চারটা রিফ্লেক্টর লাইট, আপনার টেবিল ভর্তি, হ্যাঁ অল এভরিথিং পার্টস পাবেন, আপনার কোনোটা কিনতে হবে না। একটা সাইকেলে যেগুলো প্রযোজ্য, যে আপনার লাগবে সেগুলো আমরা দিয়ে দিব।
আনুমানিক কয়টা গিফট দিচ্ছেন?
আনুমানিক এখানে প্রায় সতেরো আঠারোটা গিফট হবে
সতেরো আঠারোটা গিফট দিবেন। ওকে, গিফট আর গিফট, চমৎকার অফার রয়েছে। প্রাইস রিজনেবল, রিজনেবল করে দিন।
ইনশাল্লাহ। ভাই আপনার সত্যি কথা বলতে কি, কোম্পানি পুরাতন কিন্তু নতুন করে আসছে, তো আমরা প্রাইসটাও ওইরকমই দেব।
আচ্ছা,
যেমন মনে করেন আমিও যেমন বিক্রি করতে পারি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো full aluminium, full aluminium.
চোদ্দ হাজার পাঁচশো। এটা aluminium cycle. Okay, Foxstar Oscar two full অ্যালোর একটি সাইকেল, কালার চারটা অ্যাভেলেবেল আছে। ভাইদের এখানে কিন্তু গ্যারান্টি কার্ড সহ দশ বছরের গ্যারান্টি কার্ড।
হ্যাঁ, আমাদের আরেকটা কথা বলে দিই, আমাদের গ্যারান্টি থাকবে দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস। আপনি প্রবাস থেকে নেন, গ্রাম অঞ্চল থেকে নেন, আর আমার শপে আসলে তো মনে করেন হ্যাপি পাবেন। আপনি যে কোনো প্রান্তে নেবেন, দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস, গ্যারান্টি কার্ডটার সাথে পাবেন।
ওকে, এই দামের মধ্যে এই অফারগুলোর সাথে যদি নিতে চান ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। আমরা কালারফুল চমৎকার ফক্সটার আর সাইকেল দেখতেছি নবী ভাই।
ভাই এটা ফক্সটারেরই, যারা অল্প টাকার মাঝে একটা ভালো মানের একটা সাইকেল খুঁজতেছেন সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি অল্প টাকা ভালো মানের একটা সাইকেল নেন, এটাও যেমন ফক্সটার বাস থ্রি, আমি এর আগে দেখাইছি ফক্সটারের অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ, আর এটা হলো আপনার মেটাল বডি, এটা হলো ফুল বডিটা হলো আপনার মেটাল।
আচ্ছা, অস্কার আলো, হ্যাঁ, মেটাল বডি। আচ্ছা
আমার কাছে ভাই সত্যি কথা বলতে কি, ব্যবসা করব ব্যবসার মতো, যে আমি বলবো একটা পাবেন একটা, সেক্ষেত্রে আমার কাছে হবে না, ঠিক আছে, সে কাজ আমার কাছে হবে না।
আচ্ছা,
আমার যেটা যেরকম সেরকম বলে দেবো। এটা ফুল বডিটা হলো আপনার মেটাল, এটা হলো সেভেন্টি এবং থার্টি, সেভেন্টি হলো মেটাল, থার্টি হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
মেটালের অ্যালো, আচ্ছা, মিক্স
এটাও কিন্তু পার যা পাইতেছেন সম্পূর্ণ টোটাল ফক্সটারের পার্টস।
স্টকের পর।
সামনের মনে করেন আপনি সিটটার গুলো পাইতেছেন ফক্সটার, এই চেনিংটাও পাবেন ফক্সটার, পিছনের ডেরা পাবেন ফক্সটার, এবং আপনার ক্রাঙ্কসেটটাও পাবেন ফক্সটারের।
আচ্ছা,
এটাও এ টু জেড ফক্সটারের পার্টস, সম্পূর্ণ ফক্সটারের পার্টসই পাবেন।
ওকে, চমৎকার সাইকেল ফক্সটার বাস থ্রি, অ্যালো না, এটা হচ্ছে মেটালের একটি সাইকেল।
এটা হলো মেটাল বডি।
এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, ডিস্ক ব্রেক। নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কমাই বলে দেন এটা প্রায়।
ইনশাল্লাহ দাদা ভাই, আমি তো আপনাকে বলছি যে কোম্পানি নতুন, তো কোম্পানি পুরাতন, তবে নতুন করে আসছে, তো প্রাইসটাও সেরকমই রাখবো।
আচ্ছা,
যেমন ইম্পোর্টারও বিক্রি করে, আমরা যেন বিক্রি করতে পারি, ঠিক আছে?
ওকে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, জি ইনশাল্লাহ বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকায় ফক্সটার বাস থ্রি, সাথে কিন্তু সতেরো আঠারোটা গিফট থাকবে,
এটাও কিন্তু ইন্টারনাল কেবল এবং ব্যারিং। ওই যে আপনি মনে করবেন এটা দামি সাইকেল, ওটার মাঝে ব্যারিং দিছে, হ্যাঁ ইন্টারনাল কেবল, এটাও কিন্তু bearing plus internal cable.
বিয়ারিং Okay, এই দামের মধ্যে এই সাইকেল নিতে চাইলে ভাইদের নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ম্যারিনের আরো একটি চমৎকার সাইকেল দেখতেছি নবী ভাই।
ভাই সত্যি কথা বলতে কি, এটাও ম্যারিন ব্র্যান্ডেরই, এটা ম্যারিন ড্রিফট, ঠিক আছে?
ওকে,
এখানে যেমন ম্যারিন লেখা আছে, এখানে লেখা আছে ড্রিফট।
আচ্ছা
এটাও কিন্তু অল্প টাকায় অয়েল ব্রেক। অনেক ভাইয়েরা আছেন যে ভাই অয়েল ব্রেক চালানোর শখ, কিন্তু টাকার ইয়ের কারণে অয়েল ব্রেক কিনতে পারেন না, সেই ভাইদের উদ্দেশ্যে আমি আপনাকে এই সাইকেলগুলো দেখাচ্ছি। এটাও কিন্তু অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক, মাইক্রোশিফটের শিফটার, সামনে চেঞ্জিংটা আপনার শিমানো, পিছনে মাইক্রোশিফটের ডেরা।
আচ্ছা
এটাও কিন্তু twenty four speed anti dust free, হ্যাঁ, পিছনে আট সামনে তিন। এটাও আপনি যে Marine Gold six hundred, Marine Gold one hundred দেখাইছি না, ক্যাটাগরি সেম, শুধু ওটা ছিল আপনার অ্যালুমিনিয়াম, এটা হলো বডিটা হলো মেটাল, বাস ডিফারেন্স এটুকুই।
আচ্ছা, ওকে,
আদার্স যা পার্টস আছে সম্পূর্ণ এক।
ম্যারিনের ড্রিফট চমৎকার একটি সাইকেল, তিনটা কালার আবার বলে রাখি, ম্যারিনের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাথে সতেরো আঠারোটা গিফট পাবেন। ভাই প্রাইস কত বলবেন?
প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। ভাই এটা কিছু ডিসকাউন্ট দিয়ে দেন।
ভাই ডিসকাউন্ট তো কোনোটা চান নাই, তো ইনশাল্লাহ এটা চাইছেন, দেন আমার রিভিউ ভাই এবং আপনার পক্ষের থেকে তিনশো টাকা ডিসকাউন্ট করলো, তাহলে চোদ্দ হাজার সাতশো টাকা।
আচ্ছা, তাহলে কত বললো? ওকে, চোদ্দ হাজার সাতশো টাকা।
জি, চোদ্দ হাজার সাতশো টাকা।
ওকে, চোদ্দ হাজার সাতশো টাকার মধ্যে এই সাইকেল যদি পছন্দ হয় তাহলে ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল, ব্ল্যাক এবং ব্লুর কম্বিনেশনের দারুণ একটা সাইকেল এখন রয়েছে আমাদের সামনে ভাই।
এটা হলো হাইল্যান্ড জিও ওয়ান হান্ড্রেড।
ওকে,
তবে সত্যি কথা বলতে কি ভাই, কোম্পানিটা এত সুন্দর একটা প্রাইস দিছে যে কল্পনার বাইরে। কারণ কি অল্প টাকা এরকম শিমানো পার্টস দিয়ে কোনো কোম্পানি আমরা পাইনি, কোনো ইম্পোর্টার কাছে পাইনি, একমাত্র এই কোম্পানির কাছে পাইছি হাইল্যান্ড।
আচ্ছা
এটা হলো সম্পূর্ণ শিমানো পার্টস, সিপটারটা পাবেন শিমানো, সামনে চেঞ্জিংটা পাবেন শিমানো টার্নিং, পিছনে চেঞ্জিংটা পাবেন শিমানো টার্নিং, ঠিক আছে? এবং এটা কিন্তু যে কোনো সাইকেলে নেবেন কালার ম্যাচ থাকবে স্পোকের সাথে, যেমন বডি ব্লু স্পোকগুলো ব্লু, বডি রেড স্পোকগুলো রেড পাবেন।
আচ্ছা, ওকে,
এটা কম্বিনেশন করে পাবেন, এটা ইন্টারনাল কেবল এবং আপনার ব্যারিংস, কোনো বল নাই, টোটাল হলো আপনার ব্যারিং সেটা। এটাও সেভেন্টি হলো মেটাল, থার্টি হলো অ্যালুমিনিয়াম।
মিক্স।
জি
আচ্ছা, এটার পার্টস কি সব ভালো অরিজিনাল আছে?
ভাই, আমি আপনাকে কি বলছি, অল্প টাকায় এই ইম্পোর্টার যে এত ভালো মানে একটা পার্টস দিবে ধারণার বাইরে ছিল, ঠিক আছে
ওকে, এই অল্প টাকাটা আমরা একটু শুনতে চাচ্ছি ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
ভাই? ডিসকাউন্ট দিয়ে বলবো, আজকে আশি ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে বলবো, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ওকে, বারো হাজার পাঁচশো টাকায় আমরা গিয়ার সাইকেল পাচ্ছি হাইল্যান্ডের মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল।
এটার সাথেও কিন্তু সতেরো আঠারোটা গিফট থাকতেছে, গ্যারান্টি ওয়ারেন্টি প্রযোজ্য। যারা এই দামের মধ্যে এই সাইকেল নিতে চাচ্ছেন ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। এখন সুপরিচিত একটি ব্র্যান্ড phoniex একটি ব্র্যান্ড দেখতেছি ভাই।
তো ঐতিহ্য সাইকেল, এটা কারোর চেনা তো হবে না, সবাই চেনে, বৃদ্ধ থেকে নিয়ে ইয়াং সবাই চেনে। কারণ হলো এখানে যেমন phoniex ঠিক আছে, এটা হলো ডাস্টার এ, এটা হলো ফুল বডিটা পাবেন অ্যালুমিনিয়াম, সিট পোস্ট পাবেন অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার অ্যালুমিনিয়াম, ফরকের কাউন্ট অ্যালুমিনিয়াম এবং phoniex নিজস্ব স্ট্রোকে ক্র্যাঙ্কসেট, ঠিক আছে, এটা অ্যালুমিনিয়াম, এটা অ্যান্টিগার টেবিল, পিছনে আট সামনে তিন।
ওকে, আচ্ছা আচ্ছা
আর সত্যি কথা বলতে কি, phoniex কারো পার্টস ইউজ করে না, ওর নিজস্ব স্টকের পার্টস, ইউহানি পার্টস হলো phoniex নিজস্ব স্টকের পার্টস।
আচ্ছা,
এটাও সামনে যে এটা পাবেন, সিটটা পাবেন ইউহানি, সামনে চেনিংটা পাবেন ইউহানি, পিছনে ডেরাটা পাবেন ইউহানি, ঠিক আছে, এবং রিমগুলা পাবেন হাই, এবং এটাও কিন্তু ব্যারিং এবং ইন্টারনাল ক্যামেরা।
ওকে, এটার এটার হ্যান্ডেলটাও একটু বড়।
হ্যান্ডেলটা আপনার seven seventy hundred এমন।
ওকে, ডাস্টার এ, এটা হচ্ছে phoniex একটি সাইকেল। কালার আছে
সরি, কালার তো অবশ্যই থাকবে, চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবল পাবেন।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
অনেকটার মধ্যে চারটা কালার হয়, এই কালার চারটা কালার অ্যাভেলেবল।
ওকে, এটার সাথেও সতেরো আঠারোটা গিফট পাবেন, দশ বছর বডি গ্যারান্টি আছে। ভাই কত পড়বে এটা?
চোদ্দ হাজার টাকা বরাবর।
চোদ্দ হাজার।
চোদ্দ।
এটা এটা কি মেকানিক্যাল ডিস্ক ব্রেক?
এটা হলো মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটা ওয়েল ব্রেক, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক, তবে ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম।
ওকে, চোদ্দ হাজার ফুল আলো। ওকে, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো না, চোদ্দ হাজার পাঁচশো আমাদের রেগুলার বিক্রি, তবে ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা।
ওকে, চোদ্দ হাজার। ওকে, এই চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। ওকে, সরি, চোদ্দ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন ভাইদের নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে, আমরা phoniex আরো একটি সাইকেল দেখতেছি এখানে ভাই।
ভাই এটাও কিন্তু phoniex ব্র্যান্ড, তবে ওটা ছিল phoniex ডাস্টার এ, আর এটা হলো phoniex, এটা হলো ডোনার, ঠিক আছে। এখানে যেমন phoniex লেখা আছে, এটা লেখা আছে ডোনার, ঠিক আছে।
ওকে,
এটা হলো ম্যাট ফিনিশিং, এটাও সম্পূর্ণ টোটাল স্টকের পার্ট।
আচ্ছা, ইউহানি,
হ্যাঁ, ইউহানি সামনের সিটটা পাবেন ইউহানি, আপনার চেঞ্জিংটা পাবেন ইউহানি, পিছের ডেরাটা পাবেন ইউহানি। এটা কিন্তু ক্যান্ডিডেট পিবে, পিছনে আট সামনে তিন, টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা
আগে যে একটা দেখেছি phoniex ডাস্টার এ, যে পার্ট আছে এটার মধ্যে ওই পার্ট আছে। তবে হ্যাঁ ভাই, সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে গেলে সত্যি বলতে হবে, আপনি আগে যেটা দেখাইছি ওটা কিন্তু অ্যালুমিনিয়াম, আর এটা হলো কিন্তু সেভেন্টি এবং থার্টি।
আচ্ছা, মিক্স।
সেভেন্টি হলো মেটাল, থার্টি হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে। তবে আমার একটা দাদা ভাই শর্ত আছে, যদি আমার এই সাইকেলটা নেওয়ার পরে যদি কোনো ব্যতিক্রম পাবেন যে এই সাইকেলটা আমি আপনাকে অ্যালুমিনিয়াম বলছি, আপনার মেটাল পেয়েছেন, আপনার যাতায়াত গাড়ি ভাড়া গাড়ি ভাড়া।
ওকে, যেটা যেরকম ভাই সেটাই বলতেছেন। phoniex Donald, mechanical disc brake একটি সাইকেল, তো এই সাইকেলটার সাথে তো গিফট আছে, গ্যারান্টি আছে। ভাই প্রাইস কত বলুন?
বারো হাজার পাঁচশো, বারো হাজার।
বারো হাজার পাঁচশো। ওকে, phoniex ডোনাল্ড বারো হাজার পাঁচশো টাকা পড়বে এই সাইকেলটা। যা নিতে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে বা দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
ভাই এটা হলো ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড। এটা ম্যারিনের ডায়মন্ড টু হান্ড্রেড দেখাইছি, ঠিক আছে, ম্যারিন প্লাটিনাম টু হান্ড্রেড দেখাইছি, ম্যারিন প্লাটিনাম ওয়ান হান্ড্রেড দেখাইছি, ট্রিপ দেখাইছি, যতগুলো সাইকেল দেখাইছি ম্যারিনের সেম ক্যাটাগরি। এটা শুধু আপনার হলো metal body. Diamond two hundred যেমন দেখাইছি অ্যালুমিনিয়াম বডি, এটা হলো মেটাল বডি। এটা হলো সেভেন্টি এবং থার্টি, সেভেন্টি হলো মেটাল, থার্টি হলো অ্যালুমিনিয়াম। এটাও কিন্তু সম্পূর্ণ পার্টস পাবেন শিমানো পার্টস। ডায়মন্ড ওয়ান টু হান্ড্রেডে যেরকম দেখাইছি না শিমানো পার্টস, এটার মাঝেও শিমানো পার্টস পাবেন। সামনে এটা পাবেন, সিপটা পাবেন শিমানো, সামনে চেঞ্জিং পাবেন শিমানো, পিছনের ডেরাটা পাবেন শিমানো ট্রানি এবং ম্যারিনের স্টকের ক্রাঙ্কসেট। এটাও কিন্তু ব্যারিং। এটাও যে মনে করেন আপনি কম দামি এবং আপনার খারাপ জিনিস না, বেস্ট, কম দামের মধ্যে বেস্ট একটা সাইকেল স্ট্রাইকার টু হান্ড্রেড। এটা প্রাইস পড়বে বরাবর তেরো হাজার। তবে ভাই ভিডিও বড় হবে বিধায় আমি একটা সাইকেল দেখাইতেছি, এটার মাঝে কালার হবে তিনটা, এটার মাঝে সাইজ হবে দুইটা। এটা যেমন দেখতেছেন হুইল সাইজটা ছাব্বিশ, সেম কোয়ালিটি, সেম জিনিস, সেম পার্টস এবং সেম কালার, তিনটা কালার হয়, তিনটা কালারই পাবেন। এটা যেমন দেখাইছে আপনাকে ছাব্বিশ, এটার মাঝে হুইল সাইজটা পাবেন চব্বিশ, কিন্তু পার্টস কিন্তু সম্পূর্ণ শিমানো পাবেন এবং অ্যান্টি ডাস্ট প্রিবল পাবেন, টোয়েন্টি ফোর স্পিড পাবেন। ভাই চব্বিশ ছাব্বিশ যেটাই নেন, ঠিক আছে, দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তবে তেরো হাজার টাকা যে আপনি মনে করবেন চব্বিশের মাঝে আমি অন্য কোনো পার্টস পাইতেছি না, চব্বিশ ছাব্বিশ একই পার্টস পাবেন এবং গিফটও সবগুলোই পাবেন, কোনো গিফট কম পাবেন
ওকে, এই দামের মধ্যে যারা এই সাইকেল নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট সাইকেল, হ্যাঁ সমস্যা নেই।
না। তো সমস্যা হলে ভন করে দিন।
ওকে, আমরা এখন আরেকটা সাইকেল দেখতেছি ভাই, এটা কি সাইকেল?
বা এটা হলো ফ্যামিলি বাইক, অল এভরিথিং, একেবারে ছেলে মেয়ে দাদা দাদি নানা নানি সবাই চালাতে পারবে, সবাই চালাতে পারবে।
আচ্ছা, সবাই যেতে পারবে।
এটা হলো ফ্যামিলি বাইক বলি আমরা। এটা কিন্তু ফোল্ডিং, এটা যেমন এই যে চাবিটা টান দিবেন, ঠিক আছে, এখানে জয়েন্টটা দেখতেছেন না, জয়েন্টটার থেকে ফোল্ডিং হয়ে যাবে, সাইকেলটা ভাঁজ হয়ে যাবে।
আচ্ছা, ভাঁজ করা যাবে।
যেমন হ্যান্ডেলটা যেমন ভাঁজ হয়ে গেল না, এরকম বডিটাও ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা
তো এটা সত্যি কথা বলতে কি ভিডিওটা বড় হয়ে যাবে, এটা ফোল্ডিং করতে ভাঁজ করতে সময় লাগবে, এই জন্য দেখালাম না। শুধু এই চাবিটা টান দিবেন, চাবিটা আবার এভাবে লাগা দিবেন, কোনো রেঞ্জ লাগবে না, আবার সাইকেল হয়ে গেল। যেমন এই যে হ্যান্ডেলটা দেখালাম, শুধু এটা টান দিবেন, যে হ্যান্ডেল ভাঁজ হয়ে গেল, এটাও বডিটা এরকমই হ্যান্ডেল ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে, কোনো কষ্ট হবে না। তবে ফ্যামিলি বাইক কেন বলছি, যারা আট বছরের বাচ্চা আছেন, যে একটা সাইকেল দিয়ে সবাই চালাতে চাইতেছেন, সেই ভাইদের উদ্দেশ্যে। যেমন এই সাইকেলটা, এই যে সিটটা নামা দিলেন আট বছর, ঠিক আছে, এখন আবার উঠায় দিবেন, আমার মতো লোকও লাগুর পাবে না, আমার মতো লোকও লাগুর পাবে না।
আচ্ছা,
এবং যারা অনেকে আছেন যে বাচ্চাদের স্কুল নিয়ে যাবেন, আপনি সাইকেল চালাবেন, বাচ্চা ক্যারিয়ারে বসবে, আরামদায়কভাবে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু গিয়ার আছে, ফোল্ডিং তো হবেই, পিছনে গিয়ার আছে এবং ক্যারিয়ার আছে, মাঠগার্ড আছে।
গিয়ার সাইকেল, ওয়াও,
এটা ফ্যামিলি বাইক, এর জন্যই বলা হয়েছে যে আট বছরের বাচ্চার থেকে নিয়ে হ্যাঁ আমার মতো বড় মানুষও চালাতে পারবে।
চমৎকার একটা সাইকেল, ফ্যামিলি বাইক। এটা হচ্ছে ফোল্ডিং একটা সাইকেল, ভাঁজ করতে পারবেন, ক্যারি করা যাবে খুব সহজেই।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে?
এটা ভাই বরাবর নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার।
তবে ভাই কথা কাজে মিল না হলে বাটপার এবং চোর হতে হয়, আমি বাটপারও না চোরও হতে চাই না। এটার সাথে যে গিফট বলছি, শুধু কয়েকটা গিফট পাবেন, যেমন এই সাসপেনশন কভারটা লাগবে না, কারণ এটা সাসপেনশন নাই, ঠিক আছে, সাসপেনশন নাই, এটার জন্য এটা লাগবে না।
আচ্ছা, যেগুলো লাগবে না সেগুলো এখানে পাবে না।
তারপরে এই ওয়াটার কেসটা লাগবে না, এই মাঠগার্ডটা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর আদার্স যা আছে অল এভরিথিং সব কিছুই পাবেন, কোনোটা বাকি থাকবে না, ঠিক আছে। তবে এটার সাথে তিনটা জিনিস বাদে সবগুলো পার্টসই পাবেন।
ওকে, মাত্র নয় হাজার টাকায় গিয়ার সাইকেল পাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন বাইরে
ফোল্ডিং বাইক, ঠিক আছে, ফ্যামিলি বাইক।
যারা নিতে যাচ্ছেন বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।